সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান, সন্দেশখালীর নায়ক শেখ শাহজাহান সন্দেশখালী কাণ্ডে ইডির উপর হামলার অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহান এখনও পর্যন্ত গায়েব, কিন্তু সন্দেশখালী এবার রুখে দিয়েছে শাহজাহান বাহিনীকে। একেবারে ক্ষোভে ফেটে পড়েছে সন্দেশখালী। মহিলারা রাস্তায় নেমেছেন ঝাঁটা লাঠি বাঁশ নিয়ে। তারা শাহজাহান এবং তার দলবলের গ্রেপ্তারির দাবিতে তোলপাড় শুরু করেছেন। আর সন্দেশখালী এলাকায় যে বিস্ফোরক অভিযোগ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, শাহজাহান তো কোনো ফ্যাক্টরি নয়, সন্দেশখালীর আরও বড় মাথার নাম ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। তার মধ্যেই কিন্তু এবার শাহজাহানের বিরুদ্ধে শাহজাহানকে ধরতে চরম পদক্ষেপ ইডির। তপ্ত সন্দেশখালী, জ্বলছে আগুন, পুড়ছে একের পর এক শিবুর পোলট্রি ফার্মের ঘর, বাগানবাড়ি। খবর করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন সাংবাদিক, ভেঙে ফেলা হচ্ছে ক্যামেরা। অধরা মূল অভিযুক্ত শাহজাহান, শিবু হাজরা। অথচ শিবুর দায়ের করা অভিযোগের ভিত্তিতে গ্রামবাসীদের তুলছে পুলিশ। গ্রাম ঘিরতে শুরু করেছে পুলিশের সশস্ত্র বাহিনী স্ট্র্যাকো। বুধবার রাত থেকে কার্যত সন্দেশখালী অগ্নিগর্ভ হয়ে উঠেছে। বুধবার রাতে গ্রামে শিবু হাজরার হামলা চালিয়েছে বলে অভিযোগ। আর তারপর পরদিন সকাল থেকে অর্থাৎ লক্ষ্মীবার থেকেই অস্ত্র রাস্তায় রণংদেহী আদিবাসী মহিলারা। সন্দেশখালীতে ঠিক কোন বিষয়টা ফুলিঙ্গের কাজ করেছে এই বিষয়টা বলতে গেলে পিছিয়ে যেতে হবে কয়েক সপ্তাহ। সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির দ্বিতীয় দফার অভিযানের পরদিনই দলের তরফ থেকে রাস্তায় প্রতিবাদ মিছিল বার করা হয়। নেতৃত্বে ছিলেন বিধায়ক। সেই মিছিলে ছিলেন সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতারাও। কেন্দ্রীয় এজেন্সির অভিযানের প্রতিবাদী ছিল সেই মিছিল। কিন্তু এই বিষয়টিকে ভালো চোখে নেননি সন্দেশখালীর আপামর সাধারণ বাসিন্দারা। সন্দেশখালীর সরবেড়িয়া সহ একাধিক গ্রামের বাসিন্দাদের অভিযোগ ছিল, তাদের জমি যেখানে দখল করে নেওয়া হয়েছে সেখানে প্রধান অভিযুক্ত তৃণমূলের দাপুটে নেতারাই, সেখানে কিভাবে এই মিছিল মন থেকে মেনে নিতে পারেননি গ্রামের বাসিন্দারা। এরপর তাদের তরফ থেকেও পাল্টা সুর চড়ে, পাল্টা মিছিল করেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা আস্তে আস্তে মুখ খুলতে থাকেন। শেখ শাহজাহান নয়, সন্দেশখালীর আরও কয়েক দাপুটে নেতা মেন অভিযুক্তদের নাম বলে দেন। শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলতে থাকেন গ্রামবাসীরা। অভিযোগ ওঠে কেবল শেখ শাহজাহান নয়, শিবু উত্তমরাও গ্রামে এতগুলো বছর ধরে দাপিয়ে বেরিয়েছে, তাদের গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালীতে গত শনিবার থেকেই গ্রামবাসীরা বিক্ষিপ্তভাবে মুখ খুলতে থাকেন, যা বৃহৎ আকার নেয় মঙ্গলবার। সেদিন গ্রামের মহিলারা রাস্তায় নেমে আসেন, তবে সংখ্যায় ছিল অল্প। এরই মধ্যে একটি অডিও ভাইরাল হয়, যেটার সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম, যেখানে বলতে শোনা যায় গ্রামের তিন দিক থেকে ঘিরে আক্রমণ চালাতে হবে। একটা গ্রামে তিন দিক থেকে ঘিরে আক্রমণ করতে হবে, কুড়ি থেকে পঁচিশটা ছেলেকে তুলে নিতে হবে।
ট্রিটমেন্ট করতে হবে বলেছেন উত্তম। এরপরই জনরোষে অগ্নিগর্ভের চেহারা নেয় সন্দেশখালী। উত্তম সর্দার জনরোষের মুখে পড়েন। তার পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেন উত্তেজিত জনতা। তাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। অভিযোগ, সে সময় পুলিশ উত্তম সর্দারকে উদ্ধার করে স্থানীয় একটি দোকানের ভিতর শাটার ফেলে লুকিয়ে রাখে পুলিশ। তারপর সেখানেই চিকিৎসক ডেকে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করা হয়। আরও অভিযোগ, জনরোষ থেকে বাঁচাতে উত্তম সর্দারকে থানায় নিয়ে গিয়ে দুদিন ধরে রেখে দেয় পুলিশ। তাতে আরও ক্ষেপে ওঠেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ ওঠে। গ্রামবাসীদের অভিযোগ উত্তম সর্দারদের বিরুদ্ধে। যেখানে একগুচ্ছ অভিযোগ, সেখানে পুলিশ বলছে উত্তমের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর আরও ক্ষেপে ওঠেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার সকাল থেকে সন্দেশখালী রাস্তায় নামেন হাজার হাজার আদিবাসী মহিলা। থানা ঘেরাও করতে যান তারা। পুলিশের বিরুদ্ধে উগরে দেন ক্ষোভ। হাতে তাদের বাঁশ, লাঠি, ঝাঁটা, দা। শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলতে থাকেন তারা। প্রকাশ্যে আসতে থাকে সন্দেশখালীর অন্দরের একের পর এক বিস্ফোরক তথ্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খায় পুলিশ। এরপর শুক্রবার সকাল একটি ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসে, যার সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। যেখানে দেখা যাচ্ছে আন্দোলনকারীদের বাড়ির সামনে তৃণমূল নেতাদের ভিড়। অভিযোগ ওঠে বেছে বেছে এবার আন্দোলনকারীদের টার্গেট করছে তৃণমূল। বিক্ষোভ আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। সন্দেশখালীতে শিবু হাজরার পোলট্রি ফার্ম, বাগান বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে গ্রামবাসীদের বিরুদ্ধে। হালদারপাড়ার যে খবর সংগ্রহ করতে যায় টিভি নাইন বাংলা, সেখানে আক্রান্ত হতে হয় সাংবাদিক সৌরভ দত্ত ও চিত্র সাংবাদিক গৌরব পালকে। শিবু হাজরার সাগরেদরা টিভি নাইন বাংলাকে খবর করতে বাধা দেয়। তাদের প্রতিনিধির উপর চলতে থাকে কিল, ঘুষি, চর, ক্যামেরা ভেঙে জলে ফেলে দেওয়া হয়। এরপর শিবু হাজরার তরফ থেকে আন্দোলনকারী গ্রামবাসীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। একশো এগারো জন আন্দোলনকারীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে পুলিশ। তাতে আরও ক্ষেপে ওঠেন গ্রামবাসীরা। পুলিশকে চুরি পড়াতে বাড়ি থেকে চুরি নিয়ে আসেন মহিলারা। এখানে তাদের হাতে থাকে লাঠি, বাঁশ, গাছের ডাল। একেবারে রণংদেহী মূর্তিতে গ্রামের হাজার হাজার মহিলারা। এরপর বেলা গড়াতে গ্রাম ঘিরতে শুরু করে পুলিশ। গ্রামবাসীদের ধরপাকড় শুরু হয় আর তাতেই বাড়তে থাকে বিক্ষোভের আগুন। গ্রামে পৌঁছে যান পুলিশের উচ্চপদস্থ কর্তারা। গ্রামে বন্দুক হাতেও ঘুরতে দেখা যায় কয়েকজনকে। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে সেই ছবি। শুক্রবার বিকেলে এডিজি আইনশৃঙ্খলা মনোজ বর্মা সন্দেশখালীর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে জানিয়ে দেন। তার মধ্যেই কিন্তু এবার ইডিও কড়া স্টেপ নিয়েছে। চরম পদক্ষেপ ইডির। সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে হন্যে হয়ে খুঁজছে ইডি। যে সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে মার খেতে হয়েছিল তৃণমূল কর্মীদের হাতে, ইডি আধিকারিকদের খেলা কিন্তু এক মাস পর ঘুরে গেল। সেই তৃণমূল কর্মীদেরই কিন্তু প্রাণ বাঁচাতে জলে ঝাঁপ দিতে হচ্ছে। সেই তৃণমূল কর্মীদেরই কিন্তু পোলট্রি ফার্ম থেকে শুরু করে বাড়ি ভাঙচুর করা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। বিক্ষুব্ধ গ্রামের বাসিন্দারা, আদিবাসী মহিলারা মহিলারা রাস্তায় নেমেছেন। তার মধ্যেই কিন্তু দ্বিতীয় তলব এড়িয়েছেন, হাজিরা এড়িয়েছেন ইডির সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান, শাহজাহানের উপর গ্রেপ্তারের খাড়া ঝুলছে, কিন্তু শাহজাহান এখনও অধরা, এখনও লুকিয়ে আছেন শেখ শাহজাহান। পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে শেখ শাহজাহানকে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে গ্রামের মহিলারা। শাহজাহান প্রকাশ্যে বাইকে করে ঘুরে বেড়াচ্ছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তাদের। তার মধ্যেই ইডি এবার চরম পদক্ষেপ, এবার তৃতীয় নোটিশ পাঠালো শাহজাহানকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শাহজাহানকে গ্রেপ্তার করতে, শাহজাহানকে ধরতে আবারও নোটিশ পাঠালো ইডি। তৃতীয় নোটিশে কি সাড়া দেবেন শেখ শাহজাহান, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। রেশন বন্টন দুর্নীতিতে দীর্ঘদিন ধরে নজরে সন্দেশখালীর এই তৃণমূল নেতা। পাঁচই জানুয়ারির পর চব্বিশ তারিখ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী সরবেড়িয়ায় শাহজাহানের বাড়ির তালা ভেঙে ইডি তল্লাশি চালায়। সেখানে গিয়ে উনতিরিশ তারিখে হাজিরার জন্য একেবারে নোটিশ ছেড়ে দিয়ে আসেন ইডি আধিকারিকরা। সেই হাজিরাও এড়িয়ে যান শাহজাহান। এরপর বুধবার তাকে হাজিরা দিতে বলা হয় দ্বিতীয়বার। দ্বিতীয়বারের জন্য হাজিরা দেননি শাহজাহান। ওই দিন বিকালে সাড়ে চারটে নাগাদ ইডি দপ্তরে যান শাহজাহানের আইনজীবী। হাতে ছিল একটি খাম, শাহজাহানের লেখা চিঠি হাতে তিনি ইডি দপ্তরে যান বলেই খবর। হাজিরার জন্য তার আইনজীবী কিছুটা সময় চান, তবে আইনজীবীর দাবি কোনো কথা শোনেননি আধিকারিকরা। এসবের মাঝেই শুক্রবার শেখ শাহজাহানকে হাজিরার জন্য তৃতীয়বার নোটিশ দিল ইডি। এবার কি হাজিরা দেবেন তৃণমূল নেতা? না দিলে সেক্ষেত্রে কী পদক্ষেপ করবে ইডি, সেদিকেই তাকিয়ে সব মহল। তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহানের আইনজীবী অবশেষে পৌঁছালেন শাহজাহানের চিঠি নিয়ে ইডির দপ্তরে। সেই চিঠি দেখে ছিঁড়ে ফেলে দিলেন ইডির আধিকারিকরা। কোনো কথা নয়, শাহজাহানকে হাজিরা দিতেই হবে। হাজিরার জন্য সময় চেয়েছিলেন শেখ শাহজাহান, কিন্তু সেই চিঠি একেবারে ছুঁড়ে ফেলে দিলেন ইডি আধিকারিকরা। তৃতীয়বারের জন্য শাহজাহানের হাজিরার নোটিশ শাহজাহানের আইনজীবীর হাতে ধরিয়ে দিল ইডি আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে সন্দেশখালী, তোলপাড় রাজ্য রাজনীতি। শেখ শাহজাহান তৃতীয় হাজিরায় হাজিরা দেন কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।